বন্ধুরা, আবারও আজকে আমি যে খবরটি আপনাদের সাথে শেয়ার করতে চাইবো সেটি হলো এই যে জুলাই আগস্ট বিপ্লবের কৃতিত্ব নিয়ে যা চলছে বাংলাদেশে, এটাকে দখল বাজি বলবো অবশ্যই, কারণ বিভিন্ন জন এটাকে দখল করতে চাচ্ছে মূলত। সেই কারণে বিভিন্ন ধরনের যুদ্ধ চলছে, কার কতটুকু কৃতিত্ব আছে, কে মাস্টার মাইন্ড, বিভিন্ন জন বিভিন্নভাবে মাস্টার মাইন্ডের কৃতিত্ব নিতে চাচ্ছে। আর আমরা তো মাস্টার মাইন্ডের কথা জেনেছি এর আগে, যে স্বয়ং আমাদের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছ থেকেও আমরা দেখেছি, এবং মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড হিসাবে সারা বিশ্বেই আসলে পরিচিতি পেয়েছে এবং সে এবং ওই মাস্টার মাইন্ড হিসাবেই ধরা হয়। কিন্তু আসল সত্য কি সেটার এখন কিন্তু থলের বিড়াল বেরিয়ে গেছে। তো যার জন্য এই বিভিন্ন রাজনৈতিক দল যেরকম জুলাই আগস্টের বিপ্লবের যে ঘোষণাটি হতে চেষ্টা করা হয়েছিল, মূলত গন্ডগোলটা তখন থেকেই শুরু হয়েছে। মাস্টার মাইন্ড নিয়ে কিংবা কৃতিত্ব কার কতটুকু, ওই তখন থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। কারণ ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে যেভাবে আসলে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটি তৈরি করা হয়েছে সেটা নিয়ে অন্যদের অসন্তোষের জায়গা তৈরি হয়েছে। কিন্তু বিএনপি, জামাত এবং অন্য যে সমস্ত লোকজন ছাত্র জনতার ব্যানারে এই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে, বিশেষ করে উনত্রিশে জুলাইয়ের পর থেকে, তারপরে কিন্তু সেই জায়গাটা খুব বেশি স্পষ্ট হয়নি এবং আপত্তি এসেছে। আর অন্যদিকে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি যেটা বারবারই বলে আসছে যে এই বিপ্লবটি আসলে শুধুমাত্র ওই যে জুলাই এবং আগস্ট বড়জোর এক মাস কিংবা ওই চার পাঁচ দিনের বিপ্লব নয়, এটির প্রেক্ষাপট অনেক গত ষোলো বৎসরে তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ আহ সেই প্রেক্ষাপটটা তৈরি করতে বাধ্য হয়েছে এবং তারপরে চূড়ান্ত পর্বে এসছে, যার জন্য শুধু বিপ্লব হঠাৎ করে বিপ্লব হয়ে যায়নি, বিপ্লব হয়ে উঠতে আসলে অনেকটা সময় লেগেছে। এই ন্যারেটিভটি আসলেও যৌক্তিক এবং পার্সপেক্টিভটা সেরকমই হওয়া উচিত বাংলাদেশে পরবর্তীতে, কারণ গত ষোলো বছরে অনেক ধরনের আন্দোলন, অনেক কিছুই কিন্তু হয়েছে রাজনৈতিক ব্যানারে, বিরোধী দলের পক্ষ থেকে করার চেষ্টা করেছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, কিন্তু সেরকমভাবে আহ পেরে উঠতে পারেনি। ছাত্রদের পক্ষ থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা বিরোধী আন্দোলন, আরো অনেক অনেক আন্দোলন করা হয়েছে, দমন পীড়নের শিকার কিন্তু তারাও হয়েছে। অবশ্যই এই যে বৈষম্য বিরোধী আন্দোলন যেটি, সেটিও কিন্তু বিভিন্ন দফায় রূপান্তরিত হয়েছে। বাংলাদেশে বিভিন্ন ধরনের অঘটন ঘটেছে, ওই ডিবি অফিসে বা গোয়েন্দা অফিসে ছাত্র সমন্বয়ক যারা যে কয়েকজন ছিল পাঁচ ছয় জনকে আটক রেখেছে, ওখান থেকে কিন্তু আন্দোলন প্রত্যাহারের ঘোষণা এসেছে।
বাইরে থেকে অন্যরা আবার নিজেরা দায়িত্ব নিয়েছে, তাদের সাথে আলোচনা না করে সারা দেশ কিন্তু বিচ্ছিন্ন ছিল। আমরা তো সবাই সেগুলা জানি, ভুলে গেলে তো চলবে না, সব মানুষ বিচ্ছিন্ন, কেউ কারোর সাথে যোগাযোগ করেনি। সেই সময়টা সবার প্রশ্ন ছিল যে যারা বাইরে থেকে নেতৃত্ব দিচ্ছে, বিভিন্ন ধরনের ভিডিও প্রকাশ করছে, ভিডিও বার্তায় কিন্তু সাধারণ বাংলাদেশের মানুষ সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু এই কাজগুলো কিভাবে হয়েছে এতদিন কিন্তু সেটি একটি জল্পনা ছিল, মানুষের কল্পনায় এগুলো ঘুরতো যে আসলে কিভাবে ছাত্ররা এই অসাধ্য সাধনগুলা করলো, তাদের পিছনে কারা ছিল। তো সেই কারণেই এখন যে বিষয়টি অনেক দিন পর, কারণ এদিক জামাত, বিএনপি, ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদল, সবার মধ্যে একটা বিরাট, আবার বাম রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি সংঘাতময় পরিস্থিতি চলছে বিপ্লবের কৃতিত্ব নিয়ে, ক্রেডিট নিয়ে। এই অবস্থায় কিন্তু এখন এই যে জুলকারনাইন সায়ের, আপনারা জানেন, তারা কিন্তু শুধুমাত্র জুলাই আগস্টের পার্টনার বলবো না, এই জুলকারনাইন সাহেব, তারপরে হলো পিনাকি ভট্টাচার্য দাদা, প্লাস হলো আমেরিকায় যিনি থাকেন আরেকজন, আমি এই মুহূর্তে নামটা ভুলে গেলাম, আহ উনি, তারপরে আরো অনেকেই আসলে অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করেছে, ইলিয়াস হোসেন, তারা কিন্তু দীর্ঘ যাত্রায়, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের যে যাত্রাটা ছিল স্বৈরতান্ত্রিক, সেই সময়টায় তারা কিন্তু মানুষকে উজ্জীবিত করেছে, বিরোধী নেতাকর্মীদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছে, তথ্য উপাত্ত দিয়ে তাদের ভয়েসটা দিয়ে সরকারের সমালোচনা করে। আমরা সেগুলো টোটালটাই কিন্তু বাংলাদেশের সাপোর্টিভ ছিল। এবং ছাত্ররা যারা আন্দোলন করেছে শেষ সময়ে, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ও কিন্তু তাদের উৎসাহ, তাদের পিছনে থাকাটা কিন্তু বিরাট কাজে লেগেছে। অবশেষে জুলকারনাইন সায়েরের ওই এক থেকে চারটি ফেসবুক পোস্টে সে প্রকাশ করেছে তার টোটাল ন্যারেটিভটা কিভাবে উনত্রিশে জুলাই থেকে একেবারে জুলকারনাইনের ওখানে বর্ণনায় এসছে যে উনত্রিশে জুলাই থেকে প্রত্যেকটা পার্টে আপনারা যদি এক থেকে চার পর্যন্ত ওনার first part, second part, third part, fourth part তে উনি শেষ করেছেন, সেই জায়গাটাই কিন্তু একেবারে পরিস্থিতির চূড়ান্ত মোড় কি, কিভাবে এই সমস্ত যখন আন্দোলনটি প্রত্যাহার করার পরিস্থিতি হলো এবং প্রত্যাহার হয়ে গেল ডিবিএ বা আওয়ামী লীগ সরকারের চাপে, যারা বন্দী ছিলেন তারা বাধ্য হয়েছিলেন সেই সময় কিন্তু বাইরে পরবর্তীতে কিভাবে অন্যরা দায়িত্ব নিল, তাদেরকে আশ্রয় দিল, কারা কিভাবে সমস্ত কিছু আমেরিকান এম্বাসির পক্ষ থেকে কিভাবে সহযোগিতা করা হয়েছে, একজন সংবাদপত্রের ঊর্ধ্বতন জার্নালিস্ট কিভাবে সহযোগিতা করেছে। তাছাড়া ওই যে এএফপির যিনি সাবেক প্রধান ছিলেন, বর্তমানে প্রেস সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন প্রধান উপদেষ্টা শফিকুল আলম, তার ভূমিকাটাও এসছে। এই সমস্ত কিছু, এবং একটা পর্যায়ে তারেক রহমান কিভাবে সম্পৃক্ত হলেন, তাছাড়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিভাবে চূড়ান্ত পরিকল্পনা এবং গণভবনের অবরোধের চেষ্টার যেটি পাঁচ তারিখে ছয় তারিখে ঘোষণা করেছিল ছাত্ররা, সেটি নাহিদের সাথে কথা বলে কিভাবে পাঁচ তারিখে আগে আনা হলো, এই যে টোটাল বিষয়টা কিন্তু জুলকারনাইন সায়ের উঠিয়ে ধরেছে এবং সেটিই কিন্তু এখন বিরাট একটি আলোচনার জন্ম দিয়েছে বাংলাদেশে। আমি এই আলোচনা সমালোচনা চলছে, ছাত্ররা এখনো পর্যন্ত ওরকম ভাবে প্রতিবাদ কিংবা প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। এখন আসলে অনেক স্তম্ভিত হয়ে গেছে। সাধারণ মানুষ যদি এই জুলকারনাইনের চার পর্বের এইটি যদি পড়ে, পুরোটা এখানে দেখানোর মতো বা শেয়ার করার মতো অবস্থা নেই। আমি বলবো যে যারা এখনো পড়েননি তারা সেটা পড়ে নেবেন। আমি শুধু জুলকারনাইনের সর্বশেষ আজকের যে যিনি প্রকাশ করছেন সেটুকু বলবো যে উনি কি বলছেন সর্বশেষ সেটা। আর ওই টোটাল চার পর্ব থেকে আসলে সকল মানুষ কিন্তু এই ছাত্রদের ভূমিকা সম্পর্কে, তারপরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভূমিকা সম্পর্কে সবার কিন্তু গুরুত্ব থাকবে। এবং ওইখানে আন্দালিব নামে একজন ছিলেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রভাষক, তাছাড়া আরো একজন কর্পোরেট ছিলেন। সমস্ত কিছু কিভাবে বাইরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কি ভূমিকা ছিল, আসলেও কোনো স্পেসিফিক মাস্টার মাইন্ড ছিল না। এবং ওর প্রেক্ষিতে আপনারা দেখছেন যে সাদ সাদি যাকে সালমান হিসাবে জুলকারনাইন সাহেবের সাথে যোগাযোগ করতো, সেও কিন্তু ফেসবুক পোস্ট দিয়েছে এবং বলেছে আসলে জুলাই আগস্ট বিপ্লবের আসলে প্রকৃত মাস্টার মাইন্ড কেউ ছিল না। সেই যে কারণে কৃতিত্ব যেভাবে দাবি করা হচ্ছে সেই কৃতিত্বটা আহ ওরকম ভাবে হওয়া উচিত না। এটি হলো সাধারণ জনতার কৃতিত্ব এবং সেই কারণেই আমরা এই জুলকারনাইন সায়েরের বিষয়টা আপনাদেরকে একটু পরে শোনাবো যে উনি কি বললেন সর্বশেষ তার ফেসবুক পোস্টে, যেটি তেরো ঘন্টা আগে উনি প্রকাশ করেছেন। উনি বলেছেন যে জুলাই আগস্ট আন্দোলনে কার গুরুত্ব কতটা বা বিশেষ কাউকে ক্রেডিট দেওয়া অথবা কোনো গোষ্ঠী বা রাজনৈতিক দলের ভূমিকা কত, সেসবের জন্য পাঁচ হাজার শব্দের বেশি বিশাল রচনা লিখি নাই। যে কারণে লিখেছি তা হলো to set the record straight, যা সত্য এবং বস্তুনিষ্ঠ সেটা তুলে ধরা। এতে কে ছোট হলো বা কে বড় সেসবে আমার কিছুই আসে যায় না। সম্পূর্ণ লেখায় একেবারে একবারের জন্য মাস্টার মাইন্ড বা এ জাতীয় কোনো শব্দ ব্যবহার করা হয়নি। আমার পক্ষে জানার কোনো সুযোগও ছিল না কে কোন আদর্শের অনুসারী। আমরা লিখায় বাংলাদেশের সামরিক বাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার আন্দোলনে পরোক্ষভাবে সহায়তার কথাও তেমনভাবে উল্লেখ করা হয়নি, সেটা তাদের অনুরোধে।
হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবে কিনা অথবা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ কি হবে সেটা আমরা কেউই জানতাম না। যারাই দেশের ভেতর থেকে বিভিন্নভাবে সহায়তা করেছেন, ভূমিকা রেখেছেন, তারা নিজ জীবনের ঝুঁকি নিয়ে সেসব করেছেন। বাংলাদেশ ও দেশের, দেশের জনগণের মুক্তিই ছিল তাদের একমাত্র লক্ষ্য। কোনো কিছুর লোভে তারা এসব করেননি। আমি আন্দোলনের সফলতা নেপথ্যে ঘটনাবলী লিপিবদ্ধ করার চেষ্টা করেছি মাত্র। সপক্ষে সকল তথ্য প্রমাণ রয়েছে। শুভরাত্রি। এটি কিন্তু জুলকারনাইন সাহেব বলেছেন। মানে আসলে এই আন্দোলনটি কোনোভাবেই সফল হতো না। আমরা যেটা দেখেছি যে গোয়েন্দা বাহিনীর লোকজন এবং সামরিক বাহিনীর লোকজন কিভাবে সহযোগিতা করেছে আমাদের এই যে ছাত্র, পরে যারা নেতৃত্ব নিল, স্পেশাল করে আব্দুল কাদের, তারপরে আরো যাদের যাদের নাম এসছে, রিফাত, এই সমস্ত লোকজন তাদেরকে কিন্তু আশ্রয় দিয়েছে। কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় আশ্রয় দিয়ে সেই জায়গাটায় রেকর্ড করা, সেগুলো আবার জুলকারনাইন প্রকাশ করা, বিভিন্ন জন, তো এইগুলা কিন্তু আন্দোলনের বিরাট একটা মাত্রা দিয়েছে। এবং সাথে সাথে অন্যান্য বিএনপি সহ অন্য সকল রাজনৈতিক দলগুলো যেভাবে ছাত্রদেরকে সহযোগিতা করেছে, মাঠে থেকেছে, এই যে গণভবনের অবরোধের যে বিষয়টিকে টেক টেক কেয়ার করা এবং সেইটাকে সফল করা, সেটি কিন্তু প্রকাশ হয়েছে সত্যটা। এবং এর থেকে আমার মনে হয় যারা এখন এই যে কামড়াকামড়ি করছে এবং ছাত্রদের মধ্যেও একটা অংশ চাচ্ছিল যে বাংলাদেশের আওয়ামী লীগকে তো বিদায় করে ফেলেছে এবং এখন যদি বিএনপিকে কোণঠাসা করে তারা টোটালটাকে দখল করতে পারে তাহলে হয়তো তারা ক্ষমতায় থাকবে। এইগুলা করতে যেয়ে কিন্তু আসলে বিপ্লবকে কলুষিত করা হবে। যার জন্য বিপ্লবের যে ইমেজ, যে ধরনের চেতনা আছে সেটি বাংলাদেশের সকল মানুষের, সেইটাকে স্বীকার করে সামনের দিকে যেতে হবে। এবং আপনারা আপনাদের সাথে আরেকটা খবরও আমি শেয়ার করবো, সেটা হলো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু কথা বলেছেন অবশেষে এ বিষয়ে, এবং সে কিন্তু উনি কিন্তু বলেছেন যে এই এই যে বিপ্লব আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জুলাই বিপ্লব কাদের, এটি সংবাদ মাধ্যমে উনি কথা বলেছেন যে পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার ঘটনায় অর্থাৎ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কাদের কৃতিত্ব বেশি তা নিয়ে বিভিন্ন জন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট করছেন। তাদের একজন অন্যজনকে বিপ্লবের মাস্টারমাইন্ড হিসেবে তুলে ধরছেন, আবার কেউ বা এতে দ্বিমত পোষণ করে পাল্টা পোস্ট দিচ্ছেন। এ সংক্রান্ত একটি পোস্ট করেছেন জুলকারনাইন সায়ের, তার পোস্টে শেয়ার করে অনেকেই পক্ষে বিপক্ষে মত দিচ্ছেন। এবার ফেসবুক পোস্টে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন নিজের ভেরিফাইড পোস্টে, একাত্তরের স্বাধীনতার মতোই জুলাই বিপ্লব একদিনে আসেনি। পোস্টে মির্জা ফখরুল বলেন, উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া একদিনে ঘটেনি, মিলিয়ন মিলিয়ন মানুষ মারা গিয়েছিল অথবা আহত হয়েছিল। অসংখ্য মানুষ আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছে, তাই আমরা এটি অর্জন করেছি, কৃতিত্ব সবার। হাসিনার পতন একদিনে ঘটেনি, এর পিছনে অনেক বছরের ত্যাগ ও সংগ্রাম আছে। এই যে যে বিষয়টি, এটি কিন্তু মূল, এটি বাংলাদেশের মানুষকে এই চেতনাটাকে ধরে সবাই মিলে নতুন বাংলাদেশকে সামনের দিকে নেওয়ার জন্য সকল মানুষকে একসাথে দল মত নির্বিশেষে সবাই কিন্তু কাজ করতে হবে। তো ধন্যবাদ আপনাদেরকে এসব সংবাদটা শেয়ার করলাম। আপনারা আসলে জুলকার নাইনের ওই ফেসবুক পোস্টটি এক থেকে চার পর্বটা আপনারা পড়ে নেবেন এবং সে ঘোষণা দিয়েছে সেটি বাংলাতেও আস-, আসবে। আপনারা সেটির জন্য অপেক্ষা করতে পারেন। তাহলেই কিন্তু পুরো ঘটনাগুলো জানা যাবে এবং ক্লিয়ার হয়ে যাবে। সেই ক্ষেত্রে কেউ এরকম চাপাবাজি, দাপ্পাবাজি আরেকজনকে কোণঠাসা করা, আরেকজনকে উপরে ওঠানো, এগুলা দিন আসলে শেষ হয়ে যাবে। তাহলে আমরা প্রকৃত তথ্যটাই পেতে পারি ওখান থেকে। ধন্যবাদ, ভালো থাকবেন।